ক্যাম্পাসে বাহির থেকে হোক বা ক্যাম্পাসের অভ্যন্তরীণ হোক, রিক্সা চালক হোক বা যে কোনো মানুষ দ্বারাই কিন্তু নারীরা সাইবার বুলিংয়ের শিকারও হচ্ছে অনলাইনে, অফলাইনে দুইভাবেই। এবং যে সকল শিক্ষার্থীরা অনাবাসিক থাকবে, যারা হয়তো আবাসন পাচ্ছে না, তাদের জন্য আমরা একটা আবাসন ভাতা শুরু করার চিন্তা ভাবনা করছি এবং সেটা প্রশাসনের কাছে দাবি জানাবো ইনশাল্লাহ। আমি সামিয়া জাহান, আমি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে অধ্যয়নরত একজন শিক্ষার্থী এবং আমি শিবির সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোট থেকে সহকারী মহিলা বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। তো দেখা যাচ্ছে যে নারী শিক্ষার্থীদের যদি আমি দাবি দাওয়াগুলো বলতে যাই, তাহলে তাদের হল কেন্দ্রিক আবাসনের সমস্যাটা তো মুখ্যভাবে তুলে ধরছে যে আসলে 1.5 বছর হয়ে যায় কিন্তু তারা হলে কোনো সিট পায় না। আবার দেখা যাচ্ছে যে 1.5 বছর পর গণরুমে সিট পেলেও আবার একটা নির্দিষ্ট রুম পেতে পেতে আরও 1.5 বছর সময় পার হয়ে যায়। তো আসলে আমাদের শিক্ষা জীবনই যেখানে শেষ হয়ে যাচ্ছে, সেখানে আবাসনটা আসলে প্রশাসন থেকে সেভাবে করা সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের চিন্তাভাবনা আছে যে আমরা এই আবাসন সমস্যাটা নিরসনের জন্য কাজ করার চিন্তাভাবনা করছি এবং যে সকল শিক্ষার্থীরা অনাবাসিক থাকবে, যারা হয়তো আবাসন পাচ্ছে না, তাদের জন্য আমরা একটা আবাসন ভাতা শুরু করার চিন্তা ভাবনা করছি এবং সেটা প্রশাসনের কাছে দাবি জানাবো ইনশাল্লাহ। সাইবার বুলিংয়ের বিষয়টা হচ্ছে যে আসলে হয়তোবা ক্যাম্পাসে বাহির থেকে হোক বা ক্যাম্পাসের অভ্যন্তরীণ হোক, রিক্সা চালক হোক বা যে কোনো মানুষ দ্বারাই কিন্তু নারীরা সাইবার বুলিংয়ের শিকারও হচ্ছে অনলাইনে, অফলাইনে দুইভাবেই। এখন অনলাইনে আমরা এটা নিরসনের জন্য চিন্তা করেছি যে আমরা 24/7 একটা হেল্পলাইন চালু করার চিন্তা ভাবনা করছি, যেখানে আসলে নারী শিক্ষার্থীরা যে কোনো ক্যাম্পাসের অভ্যন্তরে কোনো সমস্যার সম্মুখীন হলে যদি তারা ওইখানে ডায়াল করে বা প্রয়োজন মনে করে সেখানে যোগাযোগ করে, তাহলে সাথে সাথে যেন একটা টিম কার্যকর হয়ে যায় তাদেরকে হেল্পের জন্য। আর যদি আমি মানে সামনাসামনি কথা বলি যে ক্যাম্পাসে উপস্থিত থাকাকালীন এই সমস্যাগুলো, এবং অনলাইনে আমরা একটা সাইবার বুলিং ইউনিট তৈরি করার চিন্তা ভাবনা করছি, যে যারা আসলে যে কোনো নারী ঘটিত এরকম সমস্যা, সাইবার বুলিংয়ের সমস্যার ক্ষেত্রে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া দিতে পারবে। আর পাশাপাশি আরও চিন্তাভাবনা এটা আছে যে আসলে রিক্সা চালিত যে ব্যাপারটা, যে ক্যাম্পাসের অভ্যন্তরে যদি আমরা বিশ্ববিদ্যালয়ের সিম্বল সম্বলিত কিছু রিক্সার আমরা ব্যবস্থা করতে পারি, শুধুমাত্র তারাই এখানে কাজ করতে পারবে বা যাত্রীদের নিয়ে যাওয়া আসা করতে পারবে, তাহলে আসলে হয়তো বা মানে নিরাপত্তার ব্যাপারটা আরও জোরদার হতো। তো আমরা এসব বিষয় নিয়েও ইনশাল্লাহ কাজ করব। ছাত্রীদের সাড়া আলহামদুলিল্লাহ বেশ ভালোই। আপাতত আমরা যে কয়জনের সাথে সাক্ষাৎ করেছি তারা বেশ খুশি হয়েছে। আসলে সশরীরে আমরা যদি সামনাসামনি যে কথা বলতে পারি তাহলে আসলে তারা বেশি খুশি হচ্ছে এবং তাদের দাবি দাওয়াগুলো আমাদেরকে সামনাসামনি জানাতে পারছে। তো আমরা আশাবাদী এখন আলহামদুলিল্লাহ যদি সেরকম সাড়া পাই, সকলের সমর্থন পাই, তাহলে আমরা আমাদের দাবিগুলো নিয়ে অবশ্যই বাস্তবে কাজ করার চিন্তা ভাবনা রাখছি।